ইজ্জত লুণ্ঠন করেছে, যেভাবে নিহত হয়েছে অসংখ্য নিরীহ মানুষ, এদের প্রতিবাদ যদি আমরা না করতাম সেদিন, আজও কিন্তু এই দেশ পাকিস্তান থাকতো। কারণ তখন কি হতো, দেখা যেত যে আন্তর্জাতিক মেডিয়েশনের মাধ্যমে আবার শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী হতেন, ভারতে যারা পলায়ন করেছে সেই সব এমপি এমএলএদেরকে আবার ডেকে এনে তারা শপথ দিতেন, আবার জাতীয় সংসদে হ্যাঁ বলুন না বলুন এগুলো করতেন, পাকিস্তানি থেকে যেত। আমরা সৃষ্টি করেছি বাংলাদেশ, আপনারা সৃষ্টি করেছেন বাংলাদেশ। এটা এক অকৃতজ্ঞ জাতি যারা এটা স্মরণ করে না কিভাবে আমরা জীবন দিয়েছি, কিভাবে রক্ত দিয়েছি, কিভাবে মা বাবা পরিবার পরিজনকে ছেড়ে ধেয়ে এসেছে অসংখ্য তরুণের দল, অস্ত্র দেয় যুদ্ধ করব। যুদ্ধ অনেক ভয়াবহ। যুদ্ধে যখন মেশিন গানের গুলি চলে, মাইনফিল্ড পেরিয়ে মেশিন গানের গুলি অতিক্রম করে শত্রুর সাথে হাতাহাতি যুদ্ধ করেছে মুক্তিযোদ্ধারা। কেন করেছে? দেশের স্বাধীনতার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। এই উপলব্ধি অনেক রাজনৈতিক দলের নাই এবং এই উপলব্ধি ধীরে ধীরে এই 50-52 বছরে ধীরে ধীরে এটি অনেক ম্রিয়মাণ হয়ে গিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জুন মাসে জেড ফোর্স গঠন করেন। প্রথম ইস্ট বেঙ্গল, তৃতীয় ইস্ট বেঙ্গল এবং অষ্টম ইস্ট বেঙ্গল নিয়ে গঠিত হয় জেড ফোর্স। তার নামের, জিয়ার নামের অদ্যাক্ষর দিয়ে এই জেড ফোর্স। জুলাই মাস, নভেম্বর মাসে 28শে নভেম্বর তারিখে পাক বাহিনীর 31 পাঞ্জাব রেজিমেন্ট আমার ইউনিট প্রথম ইস্ট বেঙ্গলের উপরে আক্রমণ চালায়। সকাল থেকে আক্রমণে তাদের 80 জন নিহত হয় আমাদের হাতে, পাঞ্জাব রেজিমেন্ট। তাদের অধিনায়ক ছিল মেজর সরওয়ার, তিনি নিহত হন আমাদের হাতে। 30 জনকে আমরা জীবিত বন্দী করি। যুদ্ধের এক পর্যায়ে হঠাৎ দেখি যে আমার বাংকারে এসেছেন আমাদের কমান্ডার মেজর জিয়াউর রহমান। আমি বললাম, স্যার আপনি এখানে কেন? আপনি পিছনে যান। যুদ্ধের নিয়ম হলো যে যত সিনিয়র সে তত পিছনে থাকে। আমাদের মতো তরুণ অফিসাররাই শত্রুর সাথে হাতাহাতি যুদ্ধে লিপ্ত হই। আমি বললাম, স্যার আপনি পিছনে যান। তিনি বললেন, তোমরা এখানে জীবন দিচ্ছ আর আমি পিছনে বসে থাকবো, এটা আমার বিবেকে লাগে, সেই জন্য আমি এসেছি। তখনও যুদ্ধ চলছে বেতার সেটের মাধ্যমে। আমাদের সাথে একজন ভারতীয় মেজর ছিল, আর্টিলারি ফরওয়ার্ড অবজারভেশন অফিসার বলে, শত্রুর উপরে কামানের গোলা নিক্ষেপ করে এবং আমরা যারা পদাতিক বাহিনী তারা আমাদের সাথে ম্যাপ থাকে, ম্যাপে রেফারেন্স পাঠালে, সেনাবাহিনীতে যারা ছিলেন তারা বলতে পারবে, ম্যাপ রেফারেন্স পাঠালে 3-4 মাইল পিছনে থাকে কামান, আমাদের কামান। তখন ম্যাপে রেফারেন্স পাঠালে তখন কামানের গোলা নিক্ষেপ করা হয় শত্রুর উপরে।
সে সময় আমার বন্ধু captain Mahbubur Rahman, Alpha company commander, দিনাজপুরে বাড়ি, তিনি বেতার সেটে শত্রুর উপরে গোলা ফেলার নির্দেশ দিচ্ছিলেন এবং যখন ওয়্যারলেস সেটে যখন কথাবার্তা হয় এটা সবাই শুনতে পারে, আমরা একই নেটওয়ার্কে ছিলাম। জিয়া আর আমি বসে বসে শুনছিলাম ক্যাপ্টেন মাহবুবুর রহমান নিজেদের গোলন্দাজ বাহিনীকে গোলা ফেলার জন্য গান পজিশনে বেতার সেটে মেসেজ পাঠাচ্ছেন। এইভাবে তিনি মেসেজ পাঠাচ্ছিলেন যে hello 9, grid reference 235679, 235679 বললেই ম্যাপে দেখতে পায় যে শত্রুর অবস্থান কোথায়। 235679 1 রাউন্ড গান ফায়ার, মানে একটা করে ছয়টা করে কামান থাকে, প্রত্যেককে একটা করে গোলা ফেলে। মাহবুবের বলার সাথে সাথে ভারতীয় বাহিনী গান পজিশন থেকে ছয়টা গোলা ফেললো শত্রুর উপরে। গোলাটি 31 পাঞ্জাব রেজিমেন্টের সেনাদের উপরে পড়ার ফলে এরা অনেকেই গোলার আঘাতে উড়ে গেল। মাহবুব আনন্দে চিৎকার করে বলছে, well done, well done, repeat, অর্থাৎ গোলা শত্রুর উপরে পড়েছে, আবার ফায়ার করো। এই কথা বলার পর পাকিস্তানি বাহিনীর কাছে কোনো গোলা ছিল না, ওরা একটা কামানে একটা গোলা ফায়ার করেছে শুধু। পাকিস্তানি আমাদের এই যে আমরা সেদিন 100-র উপরে গোলা ফায়ার করেছি পাকিস্তানি বাহিনীর উপরে, তারা তখন পলায়ন পর দুর্বল, একটা মাত্র কামানে গোলা ফায়ার করেছে, সেই গোলাটি এসে ক্যাপ্টেন মাহবুবের 10 গজের মধ্যে পড়ে এবং তিনি সাথে সাথে শহীদ হয়ে গেলেন। এখন গান পজিশন অফিসার চিৎকার করছে, মাহবুবের কল সাইন ছিল 1। গান পজিশন থেকে গোলন্দাজ বাহিনী অফিসার বলছে, hello one, hello one, report, কি হলো? কিন্তু একদম নিস্তব্ধ। পরে আমিও এখান থেকে ভাবলাম যে বেতার সাইডে কোনো গোলমাল হয়েছে, আমিও মাহবুবকে জিজ্ঞেস করলাম, hello one, hello one, report. এই কাহিনী বলার উদ্দেশ্য হলো কিভাবে জীবন দিয়েছে। শত্রু একটা গোলা ফায়ার করেছে, captain Mahbubur Rahman, Alpha company commander, দিনাজপুরের বীর সন্তান, তিনি গোলার আঘাতে শহীদ হলেন। জীবন মৃত্যু কত ড্রামাটিক সেটাই আপনাদের উদ্দেশ্যে বললাম। যারা এই যে সাজানো মঞ্চে দাঁড়িয়ে এত বক্তব্য দেয়, এরা কোনোদিন তাদের জীবন কি কখনো বিপদের সম্মুখীন হয়েছে? কখনো তাদের জীবন বিপন্ন হয়েছে 9 মাসের যুদ্ধে? কখনো না। তারা ছিল, নামগুলো দেখেন যেখানে তারা ছিল, 8 Theatre Road, 9 Circus Avenue, theatre আর সার্কাস কিভাবে নাম মিলে গিয়েছে, এগুলো নিয়েই তো তারা ব্যস্ত ছিল। তারা যখন সার্কাস আর থিয়েটার নিয়ে ব্যস্ত, গ্রামে গঞ্জে নিরীহ মানুষেরা, আমাদের মতো বোকা সৈনিকেরা জীবন দিতে গিয়েছিলাম, তরুণ ক্যাপ্টেন ছিলাম, কত স্বপ্ন ছিল মনে। আর এই যে ছাত্ররা, এরা তো আমাদেরকে উজ্জীবিত করেছে। অবাক হয়ে গেছে যে ছাত্রদের কি স্পিরিট ছিল। দেশবাসী, সেটি এমন এক সময় ছিল, আমি বেনাপোলে ছিলাম 2 মাস, বেনাপোলকে মুক্ত রেখেছিলাম। একদিন সুবেদার মেজর এসে বলে, স্যার একদল স্মাগলার আসছে আপনার সাথে দেখা করার জন্য। তখন বেনাপোলে যারা স্মাগলিং করে ডরে, সে আবার আমি বললাম ঠিক আছে আসুক দেখা করবো। 8-10 জন স্মাগলার ইয়াং, তারা এসে বলে স্যার অস্ত্র দেন, ট্রেনিং দেন, আমরা যুদ্ধ করবো। আমার সুবেদার মেজর বলে না স্যার এগুলো অস্ত্র দেওয়া যাবে না, এরা তো স্মাগলিং করে। আমি বললাম যে আরে এরা তো জীবন দিতে আসছে, অস্ত্র দিলে 3 দিন পরে আমাদের তো প্রত্যেকদিন একজন দুইজন করে বেনাপোলে মারা যাচ্ছে, এরা তো জীবন বিপন্ন করে যুদ্ধ করার জন্য এসছে। সেটি এমনই একটি সময় ছিল, সারা দেশে কোনো চুরি ডাকাতি হয়নি ৭১ সালে। স্মাগলাররাও মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, দেশবাসী প্রত্যেকটি পেশার মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, ছাত্ররা বীর দর্পে যুদ্ধ করেছে। এই যুদ্ধ শুরু করেছে মেজর জিয়াউর রহমানের ঘোষণায়। সারা দেশের যারা নেতা পলাতক হয়ে পাশের দেশে পালিয়ে গিয়েছেন জনগণকে অরক্ষিত রেখে, সেই সময় জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে মুক্তিযুদ্ধের সূচনা করেছেন, স্বাধীনতার ঘোষণা করেছেন তাদের ভাষায় অখ্যাত মেজর জিয়াউর রহমান। এই ঘোষণা জাতিকে উজ্জীবিত করেছে, অনুপ্রাণিত করেছে। হাজার হাজার মানুষ আমরা রাজপথে নেমে যুদ্ধ করেছি। অনেক ত্যাগ তিতিক্ষার পর দেশটি স্বাধীন হয়েছে। এই হলো মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস, যেখানে রাজনৈতিক দল আওয়ামী লীগ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই, তাদের।